রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় ও লোখরের ঘরে। আপনারা বুঝতে পারছেন যে এই ওয়েদার চেঞ্জ হচ্ছে এবং আমাদের নবী দিবসের সময় প্রত্যেক দিন অনুষ্ঠানের কারণে প্রত্যেক জায়গায় গিয়ে গিয়ে গলার অবস্থা খুব ভালো নয়, হয় না প্রত্যেক শিল্পী প্রায়। তো যদি আমাদের গাওয়ার মধ্যে বলার মধ্যে ভুল হয়, ছোট ভাই বন্ধু হিসেবে সন্তান হিসেবে আমাদেরকে মানিয়ে নেবে। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় ও লোখরের ঘরে, ও মোর নূর মোর ছেড়া মাদুর, ও মোর নূর মোর ছেড়া মাদুর, তোকে রাখবো বুকে করে। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় ও লোখরের ঘরে, ও মোর নূর মোর ছেড়া মাদুর, তোকে রাখবো বুকে করে। আয় রে সোনা আয়। এই গজলটি আমার এত নিজের ভালো লাগে, আমি প্রত্যেকদিন ঘরেতে এই গজল সবসময় গাইতে থাকি। যাই হোক, আমার ভাই বললেন আপনার পছন্দ মোতাবেক, তাই আমার পছন্দ মোতাবেক আপনাদের সম্মুখে সেই গজল পরিবেশন করে শোনাচ্ছি। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন, মক্কা মদিনার অলি গলি মেহফিলে মোহাম্মদ বসে, কোরআনের গজল শোনাতে জিবরিল আমিন আসে। মক্কা মদিনার অলি গলি মেহফিলে মোহাম্মদ বসে, কোরআনের গজল শোনাতে জিবরিল আমিন আসে। আজ গাইছে শামা পড়ে আল্লাহুম্মা, আজ গাইছে শামা পড়ে আল্লাহুম্মা, মোর সাইয়্যিদিনাকে ঘিরে। দেখো কালো ভ্রমর খুব নাচাই কোমর, দেখো কালো ভ্রমর খুব নাচাই কোমর, ওই ওলিও মাথা নাড়ে। আয় রে সোনা আয়। সব শেষে কোরআন শরীফের মধ্যে আল্লাহ উল্লেখ করলেন, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, মৃত্যুর স্বাদ তো সবাইকে চাখতে হবে। এই দুনিয়া ছেড়ে তুমি যখন চলে যাবে, দেখবেন আমরা দুনিয়াতে কি করি, অনেক মানুষ আছে ব্যাংকে টাকা ফিক্স করে যায়, আর আমাদের জন্য ভবিষ্যতের জন্য কি একটা ওই ইন্স্যুরেন্স না কি বলি ওই করে থাকি, বলে জিন্দেগি কে সাথ ভি আর জিন্দেগি কে বাদ ভি। তোমার যখন শেষ হয়ে যাবে ওই এলআইসি তোমার সঙ্গে যাবে, ওই ইন্স্যুরেন্স তোমার সঙ্গে যাবে না। তুমি কিসের জন্য তোমার টাকা ব্যাংক ব্যালেন্স ফিক্সড করে রাখছো? তোমার ছেলে পুলের জন্য। আমার ছেলেরা ভবিষ্যতে বড় হয়ে এই টাকা নিয়ে রোজগার করবে। কিন্তু তুমি ওই ছেলের জন্য যেই টাকা ফিক্সড করে রাখলে, যেই মানুষের জমির আল কেটে একটু জমি বাড়িয়ে নিলে, মানুষের প্রতি অত্যাচার করে টাকা নিলে, সেই টাকা তোমার ছেলের জন্য রেখেছো। তোমার ছেলে কতদিন তোমাকে মনে রাখবে? যখন মরে যাবে তখন কবরে শোয়ানোর পরে 4 দিন, 41 দিন, 1 মাস, তারপর সব ভুলে যাবে। 1 বছর পর একটা ওয়াজ নসিহত দেবে, মিলাদ খতম দিয়ে তারপর শেষ করে দেবে। আর কিছুদিন হয়ে গেলে ওই ঘরের বৌমা বলবে যে বুড়ো মরে গেছে বলে কি আমরা সিরিয়াল দেখতে পারবো না, চালাও টিভি। এই তুমি দুনিয়াতে ছেলের জন্য সবকিছু করে যাবে, তোমার জন্য কতদিন মনে রাখবে? কিচ্ছু মনে রাখবে না। এই দুনিয়াতে তুমি নিজের জন্য যেটা করে রাখবে, ইনকাম করে রাখবে পুঁজি, সেইটাই তোমার কাজে লাগবে, বাকি সব বেকার। তাই কবি ছন্দের মাধ্যমে শেষ কথা লিখছে, দেখুন। কে কিনবে আমার কাফন, আপন বলে মোর কিছুই নাই। কে কিনবে আমার কাফন, আপন বলে মোর কিছুই নাই। দেখো দেখো মোর দু হাত খালি, নিজের বলে মোর কিছুই নাই। তবে আমার জমানো ধন দৌলত আপন জনা সব নিয়ে নিল। মোর মরণ যখন ঘনিয়ে এলো, আমায় তখন সব ভুলে গেল। এই স্বার্থের দুনিয়া নেই মায়া দয়া, স্বার্থের দুনিয়া নেই মায়া দয়া, শুধু তোর কাছে নিতে পারে। যখন তোর থাকবে না কিছু, সবাই হাঁটবে পিছু। দেখবেন গরিব মানুষকে দেখে মুখ সেটকায়, সাইকেল নিয়ে যাচ্ছে, আমার বাইক আছে, আমি মুখটা অন্যদিকে ঘুরে নিই। যদি দেখা হয় কথা বলে খারাপ লাগবে না? তাই কবি লিখছেন, যখন তোর থাকবে না কিছু, সবাই হাঁটবে পিছু, থাকবে না কিছু, সবাই হাঁটবে পিছু। আবুল কালাম অসহায় থাকবি পড়ে, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় ওলো খড়ের ঘরে। ও মোর নূর মোর ছেড়া মাদুর, ও মোর নূর মোর ছেড়া মাদুর, তোকে রাখবো বুকে করে। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় রে সোনা আয়, আয় রে সোনা।